আসসালামু আলাইকুম, আমি আর জুয়েল ভাই, আর কেউ নাই। এটা সম্পূর্ণ হতে যাচ্ছে একটি সোলো ট্যুর, বলতে হবে এটাকে এক্সপেডিশন। তো কেন এক্সপেডিশন? এক্সপেডিশন এই অর্থে যে আমরা অপ্রচলিত কিছু রুট এই ট্যুরে আমরা এক্সপ্লোর করব। সারপ্রাইজ থাকুক, এখনই বলছি না। এক্সপেডিশন ট্যুর এবং সলো রাইড হওয়াতে আমি মনে করি আমরা ভালো অ্যাডভান্টেজ পাবো, কারণ বড় গ্রুপে এ ধরনের এক্সপেডিশনে বা অফরোডিং করতে গেলে দেখা যায় যে একটু টাইম লস হয়। সেক্ষেত্রে আমরা যেহেতু দুইজন, আর সাথে যেহেতু জুয়েল ভাই এক্সপার্ট মানুষ, ইনশাল্লাহ। এখন আমরা আছি কাঁচপুরে, জুয়েল ভাই গাজীপুর থেকে এখানে আসলো, তো আমাদের মিটিং পয়েন্ট ছিল। আমি অফিস করে আসলাম, দেরি হয়ে গেল। ইচ্ছা ছিল যে পাঁচটায় বেরোবো, বাট বেরোতে বেরোতে আবার সাড়ে পাঁচটা। সোজা bandarban, রাতে bandarban এ স্টে, কালকে সকালবেলা সোজা থানচি, তারপরে ওই রুটগুলোতে ঢুকবো। সেই পর্যন্ত stay tuned and keep exploring my expedition. সারাদিন অফিস করে বেরোইছি, স্বভাবতই একটু ক্ষুধার্ত, তাই পেট পূজা চলছে। আমাদের ডিনারের আগে তেমন বড় কোনো ব্রেক নাই, একটা টি ব্রেক হতে পারে, সেটা হচ্ছে চোদ্দ গ্রামে। তারপরে একটা না আমরা চট্টগ্রামে ঢুকে যাব। এনাদের বার্গারটা বেশ ভালো, টেস্টি। এটা কাঁচপুর থেকে নামার পরেই হাতের বামে এস এস পেট্রোল পাম্প, সেখানে আপনারা এই ক্যাফেটা পাবেন, ক্রেজি বার্গার, এবং টেস্টও অনেক ভালো। সাধারণত আমরা এইটাকে মিটিং পয়েন্ট করে থাকি, কারণ গাজীপুর থেকে ভাইয়ারা আসে বা অন্যান্য জায়গা থেকে আসে, ঢাকা থেকে আমরা এক একজন এক এক জায়গা থেকে আসি, কেউ তিনশো ফিট থেকে আসে, কেউ উত্তরা থেকে আসে। সেক্ষেত্রে তখন এইটাকে আমরা মিটিং পয়েন্ট করি এবং এখানে আসলে এই খাবার দাবারও পাওয়া যায়, তো স্ন্যাক্সও হয়ে যায়, প্লাস সবার জন্য এই পয়েন্টটা একটু সুবিধাও হয়। শীত থেকে বাঁচার জন্য নিনজা টেকনিক, লাদাখে এই কাজ করছিলাম, কিচেন গ্লাভস পরে তার উপরে গ্লাভস পরছিলাম। এই গ্লাভসটা এই ক্রেজি বার্গার এই দোকান থেকে আমাকে দেওয়া হয়েছে, তো এটার জন্য ওদেরকে আবার স্পেশাল thanks. ভাই চলেন। ও আমার সব ঢুকে গেছে। হ্যাঁ, কেডির লোকের কথা কয়ে লাভ নেই। আবারও সেই দিনের মতো আজকে অফরোডিং করতে হচ্ছে, একবারে সেই দিনের মতো।
জুয়েল ভাই আছেন? আবার আরেকটা বাইক ঢুকলো কেমনে? এটা কোনো কথা হইলো? এরকম জ্যাম পড়ে সবসময়। এই হচ্ছে মহাসড়কের অবস্থা। এভাবে পার্কিং করা বাসের চিপা দিয়ে রাস্তা খুঁজে নিতে হয়, কারণ সবাই রাস্তার মাঝখানে গাড়ি রেখে যাত্রী তোলায় ব্যস্ত। এই হচ্ছে অবস্থা। এই বাসগুলোর জন্য সোনারগাঁর জ্যাম খেলাম, তো সেখান থেকে বের হয়ে আমি এখন সোজা মেঘনা ব্রিজের টোলের দিকে আঁকাচ্ছি। সাবধানে, মাইক্রো ঘুরাচ্ছে।
আমরা চলে আসলাম ফেনী। ঘড়িতে এক্স্যাক্টলি আটটা উনত্রিশ। আমাদের প্রোগ্রেস বেশ ভালো। আমরা মোটামুটি দুই ঘন্টায় ঢাকা থেকে ফেনী, ওই আধা ঘন্টা বাদ দিলে তো চলে আসতাম দেড় ঘন্টায়। Tea break, Lalpol Feni. ভাই চা আসেনি আপনার কাছে?
চা না চিনির শিরা, প্রচুর চিনি দিছে।
এই যে লিঙ্ক রোডে ঢুকলাম, আমি দাঁড়াবো বায়ে। চলেন চলেন চলেন, ব্রেক ধরার দরকার কি?
বিশাল ফ্লাইওভার দেখে হয়তো আপনারা বুঝে গেছেন, হ্যাঁ আমরা চট্টগ্রাম পৌঁছে গেছি। সাড়ে দশটার মতন বাজে। ডিনার ব্রেক দিয়েছি মুরাদপুরের হোটেল জামানে। ঝটপট খেয়েই আমরা আবার bandarban এর উদ্দেশ্যে রওনা হয়ে যাব হোটেল জামান। এইখানে বসার কারণ হচ্ছে এদের খাবারের কোয়ালিটিটা ভালো, ছিমছাম নিরিবিলি রেস্টুরেন্টটা। আর আমার নিরিবিলি রেস্টুরেন্ট বা নিরিবিলি জায়গা খুব বেশি পছন্দ। আরে জুয়েল ভাই, কি অবস্থা ভাই? মেলা দিন পর দেখা আপনার সাথে।
জি ভাই, আপনি কোথেকে আসলেন ভাই?
সেটাই তো কথা, কোত্থেকে আসলেন?
ভাই আপনার সাথে আমি সিঙ্গেল গাড়ি চালাম এটা চিন্তাই করিনি ভাই।
একটা ভাজি, একটা ভর্তা, ডাল, গরু ভুনা আর কোরাল, এই হচ্ছে আমাদের মেনু।
পলিথিনের গ্লাভসগুলা কাঁচপুরের সেই ফাস্টফুডের দোকান থেকে নেওয়া। এখন পর্যন্ত আমরা ঢাকা থেকে এসেছি দুইশো পঁয়তাল্লিশ কিলো। মোটামুটি ট্রেনে আসাতে অ্যাভারেজ কেএমপিএলও কম পেয়েছি। আমাদের আজকের রাইডের লাস্ট অংশ, স্বভাবতই সাবধানে যাওয়ার চেষ্টা করব, কারণ আমি বিশ্বাস করি all is well ends well. আমরা নতুন ব্রিজ ক্রস করলাম। রাস্তা এখান থেকে sixty five plus minus kilo হবে Bandarban.
শালা সাতকানিয়া কেরানির হাট। আমরা এইখান থেকে লেফট টার্ন নিব, তারপরে বাইশ কিলো চলার পরেই পেয়ে যাব bandarban. এই সেই মোচর। হ্যাঁ হ্যাঁ, এই যে কেরানির হাট। আহ একটু পোংটামি করলো আমার লগে, আমিও একটু পোংটামি করে দিলাম। আসেন।
আসসালামু আলাইকুম রোহিত।
ওয়ালাইকুম আসসালাম। ওভারটেকিংটা হয় নাই,
না ওভার,
আমি ছাড়া তার কেউ হওয়ার কথা না।
এখানে একটু চা।
ওইখানে ওই যে ফাহিমরা অপেক্ষা করতেছে। ওয়ালাইকুম আসসালাম। চলেন। অনেক নতুন নতুন হোটেল হয়েছে। এই যে এখানে ডাউন হিলের মধ্যে কর্নারিংটা, এইটা আমার অনেক ফেভারিট। চলে আসছি bandarban সিটির কাছাকাছি, আর হয়তো এক মিনিট লাগবে পৌঁছাতে। আলহামদুলিল্লাহ, শেষ পর্যন্ত আমরা পৌঁছাইলাম হোটেল ড্রিম ভিউ। ইনশাল্লাহ আমরা আজকে তিন্দু নামবো। ও সামনে কি রাস্তা! আরে বাপরে, এটা তো পুরো খারাপ, ব্রেক ইয়া হয়ে যাচ্ছে, আউট অফ অর্ডার হচ্ছে।